সৈকত নগরী দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগে বিক্ষোভে নামল ঠিকাদারেরা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের বকেয়া টাকা, ক্ষোভ উগরে দিল জেলার ঠিকাদারেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারদের একাংশ। এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা। জেলা পরিষদের কাজের ঠিকাদার শেখ মুক্তাজল জানিয়েছেন, আমরা কিছু কন্ট্রাক্টররা বিভিন্ন জায়গায় কাজ করি, তার প্রমাণ আমাদের কাছে আছে, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য কেউ শুনছে না, বিডিও শুনছে না, কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের বক্তব্য শুনছেন না। ফলে আমরা ভেবে রেখেছি দিদি যেদিনে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে আসবেন ঠিক সেই দিন আমরা সবাই রাস্তায় বসবো। পথশ্রীতে আমরা অনেকদিন আগে কাজ করেছি, আমরা এই মুহূর্তে পেমেন্ট পাচ্ছি না। কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পোষা যারা, তাদের টাকা চলে আসছে কি করে, আর আমাদের পেমেন্টের সময় যত অজুহাত দেখাচ্ছে অফিসাররা, তাহলে আমাদের অপরাধটা কি? আমরা বলবো কাকে? আমরা দিদির দল করি, দিদিকে ভালোবাসি, দিদি এখানে আসুন, আমাদের বক্তব্য এখানে কাউকে বলতে পারছি না, এখানে শোনার কেউ নেই। ফলে আমরা স্থির করেছি আগামী উনত্রিশে এপ্রিল সকাল থেকে আমরা রাস্তায় বসে থাকব। সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদাররা।
জানা কি আমার সমস্যা বলতে আমি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছি, দিন লেবারের কাজ করি।
আপনার কি সমস্যা কি?
এখন দীর্ঘদিন হলো পয়সা কটুরি পাচ্ছি না। পয়সার কথা বলে খোরাকির পয়সাটা দিচ্ছে, উনি বলছেন যে আমি ধার দেনা টানা করে নিয়ে এসে দিচ্ছি, আমি উপরে পয়সা পাচ্ছি না। এখন আমরা তো জেনে লাভ নেই উপরে পয়সা পেলো কি না পেলো। এখন আমরা গরিব মানুষ, আমাদের সংসার আছে, বেলা বাচ্চা আছে, কোথা থেকে চালাবো, কী করবো?
কতদিন ধরে টাকা পাননি?
আজকের অনেক দিন, দীর্ঘদিন হলো। হ্যাঁ, এখন কি চাইছি বলতে কন্ট্রাক্টর বাবুর প্রেশার দিচ্ছি, আর উনি আমাকে বলছেন যে এই ব্যাপার এরকম হচ্ছে, আমরা পাচ্ছি না, পেমেন্ট পাচ্ছি না, এই পাচ্ছি না।
কি চাইছেন আপনারা?
উনি গয়নাগাটি বন্ধক রেখে উনি উনিও অসহায় হয়ে গেছেন, উনি না পেলে এখন ওনারা, কিন্তু আমাদের তো তারও নিদারুণ অবস্থা। তা এখন কোথা থেকে কীরকম সংসার চালাবো?
তাকে তো জোরজবস্তি দেওয়া যাবে না,
হ্যাঁ, এখন জোর জবরদস্তি করলে কী করবে উনি, কী করবেন? তখন আবার যদি কিছু করে ফেলে তখন তো আমাদের তো এবারে কিছু হবে। এখন আমরা কোথায় যাব, কী করবো? সেজন্য আপত্তি জানাচ্ছি যে যাতে সুষ্ঠুভাবে ওনার পেমেন্টটা হয়, তাহলে আমরাও পেমেন্টটা পাই, গরিব লোক উদ্ধার পাই।
তা আমার পেমেন্ট পাবো। হ্যাঁ।
এই।
ঠিক আছে, বলছি কথা।
দিকে কয়েকদিন পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৈকত নগরী দীঘাতে আসছেন, তো তার ঠিক আগেই আপনারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন, কি কারণে?
কারণটা হচ্ছে, আমি বিশেষ করে আমরা এখানে কিছু কন্ট্রাক্টর বসি, পথশ্রী কাজও করি, বিভিন্ন তত বিভিন্ন রকম কাজ করি। আমি যে কন্ট্রাক্টর, তো তার প্রমাণ হচ্ছে এইটা, তার ক্রেডেনশিয়াল এটা। আমি যে বিভিন্ন জায়গায় কাজ করি তার প্রমাণপত্রটা এইটা, আমার আধার কার্ড এইটা। এখানে আরও কন্ট্রাক্টর যারা পথশ্রী কাজ করেছে পাঁচ ছজন আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা কাউকে বললে কেউ শুনছে না, বিডিও বলুন বা কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের কোনো বক্তব্য শুনছে না। সেই জন্য আমরা একটা মনে মনে সবাই ভেবে রেখেছি যে এখানে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, দিদি আসবেন উনত্রিশ তারিখ, আমরা রাস্তায় আমরা যতজন কন্ট্রাক্টর আছি রাস্তায় বসবো। কারণটা হচ্ছে পথশ্রী থ্রির আমরা কাজ করেছি অনেক দিন আগে, আমরা পেমেন্ট পাচ্ছি না। কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পুষা, সে তার জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে আসছে, তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে। সে আমার পূর্ব মেদিনীপুরে হয়তো পঁচিশ কোটি টাকা শুধু পথশ্রী কাজ নিয়েছে, কীভাবে নিয়েছে মনে হচ্ছে একতরফা টেন্ডার নিয়েছে, কীভাবে নিয়েছে সেটা অফিসের ব্যাপার। তাও আমাদের পেমেন্টের কোনো আকাশ আঁকা নাই। আমাদের পেমেন্ট হতে হলে এর কাছে যাও তার কাছে যাও, তাও বিভিন্ন রকম বক্তব্য দেখাচ্ছে, টাকা আসেনি আসেনি। কিন্তু স্পেশালি আমি তার নাম বলবো, রোশন ব্লুথ, তার ফার্মের নাম আছে, দেখাচ্ছি এক মিনিট খালি। ও গৌতম দত্ত, কলকাতা, রোশন ব্লুথ কনস্ট্রাকশন, কলকাতা। ও পূর্ব মেদিনীপুরে অনেক পথশ্রী থ্রির কাজ করছে, ওর নামে স্পেশালি অ্যালটমেন্ট হয়ে এসছে কুড়ি কোটি টাকা বাইশ কোটি টাকা, ও তার পেমেন্ট পাচ্ছে। তাহলে আমাদের অপরাধটা কি, আমরা বলবো কাকে? এক দু নম্বর কথা হচ্ছে এই গৌতম পাত্র রোশন ব্লুথ, আমি এক জায়গায় আমি বিশেষ করে আমি এক জায়গায় টেন্ডার এক জায়গায় টেন্ডার ড্রপিং করেছিলাম, তো সেও করেছিল। তো আমার কাগজপত্র সব ঠিকঠাক আছে, টেকনিক্যাল খুলে গেছে, তার ডকুমেন্টসও আছে, দেখাচ্ছি। তার কাগজে আটটা পয়েন্ট যেটা নোটিশে চেয়েছে, আটটা পয়েন্ট ভুল, যেটা কোনোদিন সে টেন্ডার পেতে পারে না। তাকে টেকনিক্যাল এভলিউশন করেছে, ফিনান্সিয়ালও খুলে দিয়েছে, তাকে কাজটা পাইয়ে দিয়েছে। তাহলে আমি বলছি তাকে তাকে কেন, তার এত ভুল থাকা সত্ত্বেও আমি চিঠিও করেছিলাম যে স্যার এটা এটা দেখুন, আমি এসিকে চিঠি করেছিলাম যে এই তার প্রবলেম আছে, আপনারা একটু দেখুন। আমার কথাকে কোনো গুরুত্ব না দিয়ে ও টেকনিক্যাল এভলিউশন করে ওকে কাজটা পাইয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কারণটা কি, তাহলে আমাদের দোষটা কি? আমরা কাগজ সঠিক দিয়ে আমরা কি কাজ পাবো না? কলকাতার লোক এসে কাজ পাবে ভুল কাগজ দিয়ে, জাল কাগজ দিয়ে, আমরা তাহলে করবোটা কি? আমরা দিদির দল করি, দিদিকে ভালোবাসি, যার জন্য এখানে বসি। দিদি এখানে আসুন, আমাদের তো বক্তব্য কাউকে আমরা বলতে পারছি না, কেউ শোনার মতন নাই, যার জন্য আমরা স্থির করেছি আঠাশ তারিখ আমরা সকাল থেকে বসে থাকবো। এখানে আমরা যজন আছি আরও থাকবে, প্লাস আমাদের সঙ্গে যে যারা কর্মী আমাদের সঙ্গে খেয়ে তাদের সংসার চলে, রুজি রুটি চলে।
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ ওদেরকে নিয়ে আমরা সবাই রাস্তায় একদম বসে থাকবো যতক্ষণ না দিদি আমাদের সঙ্গে দেখা করছেন, এই সমাধানগুলো করছেন।
চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, কুড়ি বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত শূন্য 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 পাঁচ তিন।